একটি ডিমের মোহাব্বতি নাস্তা। এই নাস্তা কাকে খাওয়াবেন? যাকে আপনার মনে হয় তার দিলে একটুও মহাব্বত নেই তাকেই খাইয়ে দিবেন। দেখবেন যে তার দিলে মোহাব্বতে ভরপুর হয়ে যাবে। নাস্তার প্রেমে তো পড়বেই, আপনাকেও মহাব্বত করবে। ভাবছেন এটা বানাতে অনেক বেশি খরচা পড়বে? একটুও না। অল্প খরচে ঘরে থাকা কিছু উপকরণেই একটি ডিম দিয়ে তৈরি করে নিতে পারবেন এত মজার সুস্বাদু সুন্দর এই নাস্তাটি। এই নাস্তাটি বানিয়ে কিন্তু আপনি মিনিমাম পাঁচ থেকে ছয় দিন রাখতে পারবেন নর্মাল একটা টেবিলের উপরেই। তারপর যখনই খিদা লাগবে খেয়ে পেট ভরতে পারবেন। তাহলে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট মহাব্বতী নাস্তাটি কিভাবে বানাতে হয়। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম, হাফ কাপের চেয়েও একটু বেশি চিনি। চিনি আর ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনির দানাটা যাতে ভেঙে যায় সেদিকে খেয়াল রেখেই ফেটিয়ে নিতে হবে। এক কাপ পরিমাণ ময়দা দিলাম, আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি এক কাপের চেয়েও একটু কম, সুজি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, কোরানো ফ্রেশ নারিকেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখন সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই ডিমের মিশ্রণের সঙ্গেই কিন্তু আমরা এই ডোটা তৈরি করে নেব। এক্সট্রা কোনো পানি বা দুধ ব্যবহার করা যাবে না। এখানে যেহেতু ডিমের মিশ্রণ একটু আঠালো ভাব হবে, অনেকটাই আঠালো, একটু তেল দিয়ে দিলে আঠালো ভাবটা চলে যাবে। আর হাত ধুয়ে আসতে আসতে কিন্তু আপনার এটা মসৃণ হয়ে যাবে এই ডোটা। ডো তৈরি হয়ে গেলে আমি হাত ধুয়ে আসতে আসতেই দেখাচ্ছি কতটা মসৃণ হয়ে গেল। এখন এখান থেকে হাতের মধ্যে একটু তেল মুছে মুছে একটু ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। তারপর দুই হাতের তালুতে নিয়ে গোল রাউন্ড শেপ করে নেব। এরপর একটা নাইফের সাহায্যে দাগ কেটে নেব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কি করে ডিজাইনটা করে নিচ্ছি। এভাবে করে দাগ কাটলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তারপর এই যে ফুলের মতো করে নিচের দিকে একটু টানবেন, সুন্দর একটা ফুল হয়ে যাবে। এটাকে কি ফুল বলা যায়, সুন্দর একটা ডিজাইন এটা। এই ডিজাইনটা করা খুবই সহজ, আপনারা আমার থেকেও অনেক ভালো পারবেন। সবগুলো তৈরি হয়ে যাওয়ার পর এবার আমি তেলটা হালকা গরম হয়ে গেলে ভেজে নিব। সবগুলো একে একে দিয়ে দিচ্ছি, অত তেলে ভাজার দরকার নেই। উপর থেকে চামচের সাহায্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর দেখবেন হালকা ফুলে উঠবে, উল্টিয়ে দিতে হবে। চার মিনিটের মতো সময় নেবে। চুলার হিটটাকে কমিয়ে রেখেই এগুলোকে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসছে সোনালি বর্ণের। এখন কিন্তু আমি বলবো আমি উপরের সাইডটা একটু হালকা ব্রাউন কালার রাখবো, অত সোনালি বর্ণের করব না। নিচের পাশটাকে সোনালি কালার করে নিলাম। ছাঁকনি চামচের সাহায্যে নামিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে আমাদের মহাব্বতী এই নাস্তাটি। তেলটাকে ছেঁকে খুব সুন্দরভাবে ছাঁকনি চামচ দিয়ে উঠিয়ে আরও একটা ছাঁকনি চামচের মধ্যে নিয়ে নিচ্ছি। এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না।
এই দুনিয়াতে মোহাব্বতের অনেক অভাব, সেজন্যই নিজে নিজে নাস্তা বানিয়ে নিজের মনকে হালকা করলাম। মহব্বতের মানুষ পাওয়া খুবই কষ্টকর, সেজন্যই নিজে নিজেই নাস্তা বানিয়ে মহাব্বতী এই নাস্তা নিজেই খাবেন। আর যদি মন চায় কাউকে খাইয়ে দিবেন, দেখবেন যে তার মহব্বত একটু হলেও বাড়তে পারে। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই শেয়ার করে আপনার প্রিয়জনকে দিবেন, সেও যাতে আপনাকে খাইয়ে দিতে পারে এই মহাব্বতী নাস্তা বানিয়ে। তুলতুলে নরম, অনেকটা কেকের মতো এই নাস্তাটি হয়। আর সেজন্যই এটাকে বানিয়ে আপনারা নর্মাল টেম্পারেচারের মধ্যে রাখতে পারেন দুই থেকে তিন দিন। আল্লাহ হাফেজ।